মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি মাখা, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।
ডক্টর রিপোর্টগুলো হাতে নিয়ে দেখতে দেখতে বললেন, একটা ব্যাড নিউজ আছে। আমি jungkook-এর দিকে তাকালাম, jungkook-ও দেখি আমার দিকে তাকিয়ে। তবে আমার কেন যেন মনে হচ্ছে jungkook-এর কোনো সমস্যা নেই। যদিও কোনো সমস্যা থেকে থাকে সেটা আমারই হবে, jungkook-এর না। আমি jungkook-এর হাতটা শক্ত করে ধরলাম। ডক্টর বললেন, মিসেস তেয়ং, আপনার জরায়ুতে একটা সমস্যা আছে, আর সেই জন্য আপনার বেবি কনসিভ হচ্ছে না। আপনার হাজব্যান্ডের সব রিপোর্ট নর্মাল, তার কোনো সমস্যা নেই। তবে ট্রিটমেন্ট এখন থেকে শুরু করতে হবে আপনার। এখন থেকে ট্রিটমেন্ট শুরু না করলে আপনার জীবনের ঝুঁকি হতে পারে, আর আপনি তাহলে কোনোদিন মা হতে পারবেন না। কথাগুলো শুনে আমি jungkook-এর হাতে ছেড়ে দিলাম। jungkook আমার দিকে তাকিয়ে অবাক হলো। সে নিজেই আমার হাতটা শক্ত করে ধরলো আর ডাক্তারকে বলল, আপনিও ট্রিটমেন্টের ব্যবস্থা করুন, আর এখন থেকে শুরু করব ট্রিটমেন্ট। আমরা ডাক্তারের রুম থেকে বের হলাম। বের হয়ে আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। jungkook আমাকে শক্ত করে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলল, কিছু হবে না তোমার, সব কিছু ঠিক হয়ে যাবে। আমি কান্না জড়িত কণ্ঠে jungkook-কে বললাম, আমি কি মা হতে পারবো না jungkook? আমি কি তোমাকে বাবা ডাক শোনাতে পারবো না কখনো? কে বলেছে তুমি মা হতে পারবে না? অবশ্যই পারবে, আমরা দুজনে মা বাবা হব। এবার তুমি একটু শান্ত হও, বাড়ি যেতে হবে আমাদের। আর খবরদার, বাড়ির কেউ যেন আজকের এই বিষয় সম্পর্কে না জানে, তাহলে কিন্তু তোমার একদিনকে আমার একদিন। চিকিৎসা করলেই সব ঠিক হয়ে যাবে, বুঝছো? মন খারাপ করো না। jungkook আমাকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি নিয়ে আসে, কিন্তু আমার মন তো মানে না। কেটে যায় কিছুদিন, আমার ট্রিটমেন্ট চলছে। আশেপাশে সবাই বলছে সুখবর কবে পাচ্ছি, আমি কোনো উত্তর দিতে পারি না। jungkook আমাকে টাইম টু টাইম ওষুধ খাওয়ায়, অনেক খেয়ালও রাখে আমার। একদিন রাতে jungkook-কে আমি বলি, শোনো। হুম, বলো। বলছিলাম কি, আর কতদিন আমরা এভাবে আমাদের এই সমস্যাটা লুকিয়ে রাখবো? তাছাড়া একদিন না একদিন তো সবাই জানবেই। ততদিনে তুমি সুস্থ হয়ে যাবে, এত চিন্তা করো না তো। আমি চাই না মানুষ তোমাকে বাজে কথা বলুক। আমি মানসিক আর শারীরিকভাবে অসুস্থ বলে jungkook আরও কিছুদিনের জন্য ছুটি নেয়, যাতে আমার একটু ভালো লাগে। দেখতে দেখতে আরও কিছুদিন কেটে গেল। আমার ট্রিটমেন্টের অনেকগুলো দিন হয়ে গেল। আজ ডাক্তারের কাছে যাব টেস্টের রিপোর্টগুলো আনতে, যে আমার এখন কেমন অবস্থা। আমি টেস্টগুলো করে jungkook-এর সাথে বাইরে অপেক্ষা করছি। jungkook, আজ যদি রিপোর্টে আসে আমি আর কোনোদিন মা হতে পারবো না, আর আমার সমস্যার কোনো উন্নতি হয়নি, বা যদি বলে আমি আর বেশি দিন বাঁচবো না। বাকি কথাগুলো বলার সময় jungkook আমার মুখ চেপে ধরে বলে, আমার বাচ্চা কাচ্চা লাগবে না, তুমি হলেই যথেষ্ট। আমি বাচ্চা ছাড়া বাকি জীবন কাটিয়ে দেব, আমার শুধু তুমি লাগবে, আর কিচ্ছু না। আমি সেদিনই বুঝেছিলাম jungkook আমাকে কতটা ভালোবাসে, কিন্তু আমি জানি jungkookের বাবা হওয়ার অনেক শখ। আসলে এটা প্রত্যেকটা ছেলেরই ইচ্ছা যে সে বাবা ডাক শুনবে। তাছাড়া jungkook বাচ্চাদের খুব ভালোবাসে, আর আমার কারণে যদিও বাবা ডাক থেকে বঞ্চিত হয়, তবে আমি সেটা মানব কি করে? এভাবে ভাবতে ভাবতে রিপোর্ট চলে আসে। আমরা রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যাই। ডাক্তার আমাদের বসতে বললেন। তিনি রিপোর্টগুলো দেখছেন। রিপোর্টগুলো দেখা শেষ হলেই তিনি একবার jungkookের দিকে তাকান তো একবার আমার দিকে তাকান। আমি ডাক্তারকে জিজ্ঞেস করি, রিপোর্টে কি এসছে ডক্টর? তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, কথাটা কীভাবে বলবো বুঝতে পারছি না, তবে চাইলে এখন আপনি মা হতে পারেন, কিন্তু কিন্তু কি ডক্টর? মিস্টার jungkook, আপনি যদি সন্তান চান তাহলে তেয়ংয়ের জীবনে ঝুঁকি পড়ে যাবে, তবে ও এখন চাইলে সন্তান নিতে পারে, কিন্তু যদি আপনি ওকে বাঁচাতে চান, ওকে পুরোপুরি সুস্থ দেখতে চান, তাহলে ওর জরায়ুটা কেটে ফেলতে হবে। অতি শীঘ্রই এটা অপারেশন করতে হবে, তাহলে আপনার স্ত্রী বেঁচে যাবে, পুরোপুরি সুস্থ হয়ে যাবে, কিন্তু কোনোদিনও আর মা হতে পারবে না। আর যদি অপারেশন না করেন তাহলে আপনার স্ত্রী ধীরে ধীরে মৃত্যুর দিকে এগোতে থাকবে। এখন আপনার উপর ডিসিশন মিস্টার jungkook, আপনি কি চান, স্ত্রী নাকি সন্তান? jungkook আমার হাতটা আরও শক্ত করে ধরে। কয়েক সেকেন্ডের মধ্যে সে এক নিঃশ্বাসে বলে, ডক্টর, আমার স্ত্রীকে লাগবে, আপনি অপারেশনের ব্যবস্থা করুন। আমি এই মুহূর্তে কোনো কথা বলতে পারছিলাম না। আমার চোখ থেকে শুধু টপ টপ করে জল পড়ছিল, আর আমি ভাবছিলাম এই মানুষটা আমাকে কত ভালোবাসে, এত ভালোবাসা আসে কি করে? ডক্টর আমাকে বললেন, আচ্ছা তাহলে আপনারা আগামী পরশু আসুন, তাহলে আমি সব ব্যবস্থা করে রাখবো। আর তেয়ং, তুমি এই মেডিসিনগুলো কন্টিনিউ করো কয়েকদিন, ঠিক আছে? তাহলে ডক্টর আসছি। আমি স্তব্ধ হয়ে যাই। jungkook আমাকে ধরে বাড়ি নিয়ে আসে। আমার শ্বশুরবাড়ির লোকজন jungkookকে জিজ্ঞেস করে আমার কি হয়েছে। jungkook বলে একটু শরীর খারাপ লাগছে ওর। রাত হয়ে যায়। আমি সবার সাথে খেতেও আসিনি, যার জন্য jungkook আমার জন্য আলাদা প্লেটে করে খাবার নিয়ে আসে। এই যে বউটা, তাড়াতাড়ি উঠে বসো, খেয়ে নাও, তারপর ঘুমিও। আমার খেতে ইচ্ছা করছে না jungkook, আমি নিজের হাতে খাইয়ে দেবো আমার বউটাকে, তবুও খেতে ইচ্ছা করবেন না। আমি শোয়া থেকে উঠে বসে jungkookকে জড়িয়ে ধরলাম আর কাঁদতে কাঁদতে বললাম, jungkook, আমার সাথে এটা কেন এরকম হয়? আমি তো একটা ছোট রাজকন্যার স্বপ্নই দেখেছিলাম, যার চোখ হবে তোমার মতো, হাসিটা হবে আমার মতো, নাকটাও হবে তোমার মতো, শুধু ঠোঁটটা হবে আমার মতো। তাহলে কেন আমার সাথে কেন এমন হলো?
আমার স্বপ্ন কি পূরণ হবে না? আমি কি নিজেকে রক্ষা করতে গিয়ে আমার স্বপ্ন ধ্বংস করে ফেলবো? আমি পারবো না jungkook, আমি হসপিটালে যাচ্ছি না, আমি মা হব, আমার একটা মেয়ে লাগবে। তে এমন করো না, আমরা একটা বাচ্চা অ্যাডপ্ট করব। কত মানুষেরই তো বাচ্চা হয় না, তারা কি সুখী নেই? আমরা সুখে থাকবো। পারবে না এইভাবে জীবন কাটাতে? আমি শুধু তোমাকে চাইতে, আমার আর কিচ্ছু লাগবে না। jungkook আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদছে আর কথাগুলো বলছে। আমিও কাঁদছি আর ভাবছি ওর মতো জীবনসঙ্গী পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। শোনো, আমরা যে অপারেশন করব এটা কাউকে বলবে না? এখন কিচ্ছু বলবো না। আমি যখন বিদেশ থেকে ফিরবো তখন যা বলার আমি সবাইকে বলবো। তোমাকে এই নিয়ে মাথা ঘামাতে হবে না। অপারেশনের আর 3-4 দিন বাকি, আমি আর তুমি হসপিটালেই থাকবো। তারপর আমরা তোমাদের বাড়ি যাব। তুমি একটু সুস্থ হলেই তারপর এই বাড়িতে আসবো, কেমন? মাকে বলে যাবে তোমাদের বাড়ি বেড়াতে যাচ্ছি। হাসপাতালের কথা যেন কেউ না জানতে পারে। এবার খাবে আসো। jungkook আমাকে জোর করে নিজের হাতে খাইয়ে দেয়। এরপর ডাক্তারের কথা অনুযায়ী আমার হসপিটালে যাই। jungkook ওর বাড়ি বলে আসে আমাদের বাড়ি বেড়াতে যাচ্ছি। হসপিটালে বসে আছি আমি। ডক্টর আমাকে ডেকেছেন। jungkook, আমি কি সত্যি যাব? তুমি কি ভেবে দেখো আরেকবার যে আজকের পর কিন্তু আমি। চুপ, কিছু বলতে হবে না, আমার শুধু তোমাকেই লাগবে। ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। আমি ডক্টরের কাছে যাওয়ার আগে jungkook একবার শক্তভাবে জড়িয়ে ধরলাম। jungkook আমার কপালে চুমু খেয়ে বলল, ভালোবাসি। jungkook এবার দেশের বাইরে চলে গেছে। এর মাঝে কেটে গেছে অনেকগুলো দিন। আমিও আছি আমার মতো। jungkook প্রতিদিন আমাকে ফোন দেয়, আমার খোঁজ খবর নেয়, আমাকে সান্ত্বনা দেয়, আমাকে বোঝায় আর বলে খবরদার কেউ যেন কিছু না জানে আমি আসা পর্যন্ত। হঠাৎ একদিন jungkookের মা jungkookকে ফোন করে আর jungkook ফোনটা রিসিভ করতেই সেন্সলেস হয়ে পড়ে যায়।